যে প্রথমত আমরা এই ওয়েবসাইটে আসলাম, আসার পরে এই যে রেজিস্ট্রেশন যে অপশন আছে, এই রেজিস্ট্রেশন অপশন এখানে ক্লিক দিতে হবে। এখানে ওকে করলাম। ওকে করার পরে এটা ফর্ম আসবে। হ্যাঁ, এই ফর্মে আপনাকে এখানে ফুল নেম লিখতে হবে, MD HRI Saiful Islam. Phone number লিখতে হবে 01742176429। পাসওয়ার্ডটা দিতে হবে।
না না, কখনো না, কখনো না। এটা বিশাল
রেজিস্ট্রেশন করলাম, save, enter your code, seven two digit number, verify আসবে 2878, 2878, 2878, verify, go to account. এখন কিন্তু লগ ইন করতে হবে। ফোন নাম্বার দিয়ে লগ ইন করলাম, যে লগ ইন হয়ে গেছে। এখন চাইলে আমি কমপ্লিট করতে পারবো। Edit profile, update profile, personal information, set up one, এই যে সব ইনফরমেশন দিতে হবে এখানে, দিয়ে আবেদন করতে হবে। যে যে ইনফরমেশন এখানে দেওয়া আছে সব ইনফরমেশন দেবেন। ফটো, পাসপোর্ট সাইজ ফটো, তারপর এটা আমি দিয়ে দিই, আমারটা আমি পূরণ করতেছি। হ্যাঁ, full name, your full name as NID, এনআইডিতে যেরকম দেওয়া আছে এবার দিতাম। Please provide your NID number.